আজকে মানব শরীর সম্পর্কে আপনাকে এমন কিছু বলবো যা হয়তো আপনি এর আগে শোনেননি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই শুরু করি মানুষের চোখ দিয়ে। মানুষের চোখকে যদি মেগাপিক্সেলে কনভার্ট করা যায় তাহলে তা হয় প্রায় 576 মেগাপিক্সেল। মানুষের নখ প্রতিদিন গড়ে প্রায় 0.1 মিলিমিটার করে বৃদ্ধি পায়। এরপর আসেন মানুষের হাতের ফিঙ্গারপ্রিন্ট। পৃথিবীর প্রত্যেকটি মানুষের হাতের ছাপ আলাদা আলাদা। একটি মানুষের হাতের ছাপের সঙ্গে আরেকটি মানুষের হাতের ছাপ মিলে না। এরপর মানুষের ঠোঁটের ছাপ। মানুষের হাতের ছাপের মতো মানুষের ঠোঁটের ছাপ কারো সঙ্গে মিলে না। প্রত্যেকটি মানুষের ঠোঁটের ছাপ আলাদা আলাদা। মানুষের ত্বক। মানুষের ত্বক থেকে প্রতিদিন প্রায় 30 থেকে 40 হাজার মৃতকোষ ঝরে পড়ে। মানুষের হার্ট। মানুষের হার্ট প্রতিদিন প্রায় 1 লক্ষ বার পাম্প করে। প্রত্যেক দিন গড়ে প্রায় 1 লক্ষ বার মানুষের হার্ট পাম্প করে। মানুষ যখন হাসে তখন প্রায় মানুষের মুখে 17টিরও বেশি পেশি সক্রিয় ও প্রসারিত হয়।